হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এইখানে শাটারিংয়ের কাজ চলতেছে। তো এখানে বিম ঝুলাইয়া তারপরে দাসা খিলানো হয়েছে, দাসা লাগানো হয়েছে, বাঁশ লাগানো হয়নি। তো বাঁশ লাগানোর পর ছাইনি দিবে, শাটারিং করবে, কাঠ দিয়ে ছাবে। তো গাইস, এখানে বিমগুলা লাগানো কীরকম হলো, জুল বিমগুলা এবং দাসাগুলো লাগানো ঠিক আছে কি না, এটা অবশ্যই আপনারা দেখবেন, কমেন্টে জানাবেন দেখে। তো গাইস, এই যে পুরোটুকু দেখাইলাম। তো এখানে গাইস পুরা সাইনিটুকু হলে তারপরে আমি আপনাদের মাঝে আবার একটা ভিডিও বানা দেখাবো। তো গাইস, এখানেই পুরা দাসা লাগানো হয়নি, বিম সাজানো হয়েছে আর কি। বিম সাজায়া তারপরে দাসা খিলানো হয়েছে। দাসা খিলায় তারপর বাঁশও লাগায়নি, বাঁশ লাগাবে, লাগানোর পরে সাইনি দিবে, সাইনি দেওয়ার পরে হয়তো বা শীট বিছায় তারপরে ডাল রড বাঁধবে আর কি। যাই হোক, তারপরের অংশটা অবশ্যই দেখাবো আপনাদের মাঝে। তো গাইস, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথা হলো, আমাদের এই দাসা খিলানোগুলো ঠিক আছে কি না। আমরা এই দাসাগুলি খিলাইছি দুই ফিট পর পর, দুই ফিট পর পর দাসাগুলি খিলাইছি। স্যাম্পার মারার পরে স্যাম্পার থেকে দুই ফিট পর পর দাসাগুলো খিলানি আছে। এই যে দেখেন, দুই ফিট পর পর দাসাগুলো খিলানি আছে। তো কাজটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দাসাগুলো মূলত যতটুকু জানি দুই ফিট পর পরই খিলাই, আমরা দুই ফিট ছাব্বিশ ইঞ্চি পর পর খিলাই, কিন্তু এখানে দেখা যাচ্ছে দুই ফিট পর পরই দাসা খিলানো আছে। তো গাইস, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।